নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু সার্জেন Dr. Arghya Basu. আজকে আমরা এসে গেছি আবার একটা খুব কমন রোগ নিয়ে, খুব কমন জিনিস নিয়ে ডিসকাশন করব, যেটা নিয়ে আপনারা অনেকেই হয়তো কনফিউজড হয়ে থেকেছেন বা থাকেন কি করা উচিত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাপেন্ডিক্সের অপারেশন এমার্জেন্সিতে করা উচিত নাকি প্ল্যান করে করা উচিত, আজকে করবেন নাকি এক মাস পরে করবেন, যাকে বলে ইন্টারভাল অ্যাপেন্ডিসেক্টমি। এইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখুন, এটা মেয়েদের মধ্যে খুব কমন, ছেলেদের মধ্যেও কমন, কিন্তু মেয়েদের মধ্যে বেশি হয়। অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস, পেটের নিচের দিকে, তলপেটের ডান দিকে প্রচন্ড ব্যথা হলো, ব্যথার সঙ্গে পেশেন্টের বমি হলো, জ্বর এসে গেল, ট্যাকিকার্ডিয়া অর্থাৎ পালস রেট খুব বেড়ে গেল, ডিহাইড্রেশন হলো, বমি হলো, এবং আপনি একজন লোকাল নার্সিংহোমে বা হসপিটালে গেলেন, সেখানে একজন ডাক্তারবাবু পেটে হাত দিয়েই বলে দিলেন যে এর তো অ্যাপেন্ডিক্স হয়েছে, এক্ষুনি অপারেশন করতে হবে, নইলে পেটের মধ্যে বাস্ট করে পেশেন্ট এক্ষুনি মারা যাবে। কি করবেন? দেখুন, প্রথম কথা হচ্ছে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে ডিসিশন নিন। এখন সার্জারিতে এমন কোনো রোগ নেই, অ্যাকিউট ব্লিডিং বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে হুড়হুড় করে শরীর থেকে ব্লাড বেরিয়ে যাচ্ছে, সেটা ছাড়া এক্ষুনি অপারেশন না করলে পেশেন্ট মারা যাবে এরকম কোনো রোগ নেই। তো সুতরাং আগে প্রপারলি ইনভেস্টিগেট করুন, পেশেন্টকে রিসাসিটেট করুন, তারপরে অপারেশনের প্রশ্ন। আমরাও যত এমার্জেন্সি হোক না কেন পেশেন্টকে রিসাসিটেট না করে এবং প্রপার ইনভেস্টিগেশনগুলো না করে কোনোদিনও পেশেন্টকে ওটি টেবিলে তুলি না, যতক্ষণ আমি সত্যিই জানি না যে পেশেন্টের পেটের মধ্যে সাপ ব্যাঙ অ্যাকচুয়ালি কি রয়েছে। পেটের মধ্যে এমন অনেক রোগ আছে যেগুলো দেখে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস বলে মনে হয়। যেমন কি মেয়েদের ডান দিকের ওভারি যদি জড়িয়ে যায়, টর্শন বলা হয়, সেটাও অ্যাপেন্ডিক্সের মতন ব্যথা তৈরি করে। মেয়েদের যদি ইউরিনে ইনফেকশন হয়, সেটার জন্যও কিন্তু পেটের ডান দিকে ব্যথা হতে পারে। ছেলেদের ডান দিকের টেস্টিস যদি টর্শন হয়ে যায় বা জড়িয়ে জাপটে যায়, তার জন্যও তলপেটের ডান দিকে ব্যথা হতে পারে। পেটের ভেতরে অন্য কোনো টিউমার রয়েছে যেটা জড়িয়ে জাপটে গেছে ইন্টেস্টাইন বা অন্ত্রের সঙ্গে, সেটাও অ্যাপেন্ডিক্সের মতন ব্যথা তৈরি করতে পারে। সুতরাং এখন আর ওই আগেকার দিনের মতন 50 বছর আগের যুগ নেই যে ডাক্তারবাবু সার্জেন পেটে হাত দিলেন, হাত দিয়েই বললেন যে অ্যাকিউট অ্যাপেন্ডিক্স হয়েছে, এক্ষুনি অপারেশন করতে হবে। কারণ আপনি অ্যাপেন্ডিক্সটা বাদ দিলেন, কিন্তু হয়েছিল হয়তো আপনার অন্য রোগ, সেটা তো পেটের মধ্যে যেমনকার তেমন রয়ে গেল, তখন কি করবেন?
সেই জন্য ধীরে বন্ধু ধীরে, প্রথমে পেটের একটা আলট্রাসোনোগ্রাফি করান, তারপরে প্রয়োজন হলে তাতেও যদি বোঝা না যায় তখন বেরিয়াম মিল ফলো থ্রু করা হয় আইসি জংশন, অর্থাৎ ইলিওকোলিক জাংশন, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের যে সংযোগস্থল যেখানে অ্যাপেন্ডিক্স থাকে সেই জায়গাটা দেখার জন্য। তাতেও যদি ধরা না পারে তখন কন্ট্রাস্ট এনহ্যান্সড সিটি স্ক্যান। এত পরীক্ষা আমাদের হাতে রয়েছে যে সত্যিই অ্যাপেন্ডিসাইটিস আছে কিনা সেটা দেখার জন্য। এই এতগুলো পরীক্ষা যখন একটা আপনি করবেন, তার মধ্যে কোনো না কোনো পরীক্ষাতে আপনি সত্যিই জেনে যাবেন যে অ্যাপেন্ডিক্সের কি অবস্থা, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে কি হবে না। আজ থেকে 50 বছর, 60 বছর, 70 বছর আগেই এরকম যুগ ছিল যখন অ্যাপেন্ডিক্স পেটের মধ্যে ফেটে গিয়ে বাস্ট করে পেটের মধ্যে পুঁজ বা পায়খানা জমা হয়ে গেলে পেশেন্টের পারফোরেটিভ পেরিটোনাইটিস হয়ে মৃত্যু হতে পারতো। এখনকার দিনে আর সেই সব যুগ নেই। এখন মেডিকেল সায়েন্স অনেক এগিয়ে গেছে, আমাদের হাতে এত অ্যাডভান্স টেস্টপত্র রয়েছে যে আপনি অ্যাকিউট পেন অ্যাবডোমেন অর্থাৎ তলপেটে ব্যথা নিয়ে হাসপাতালে আসবেন, 2 ঘন্টার মধ্যে আপনার সমস্ত রকমের ডায়াগনোসিস হয়ে স্ট্যাম্প পড়ে যাবে রিপোর্টে যে আপনার অ্যাকচুয়ালি কি হয়েছে। সেই জন্য ঠান্ডা মাথায় ধীরে সুস্থে ভেবেচিন্তে ডিসাইড করবেন। দেখুন, অ্যাপেন্ডিক্স জিনিসটা অ্যাকচুয়ালি কি, আমাদের শরীরে এর রোলটা কি? আমাদের শরীরে অ্যাকচুয়ালি কোনো রোগ নেই, অঙ্গটার নামই হচ্ছে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, অর্থাৎ কেঁচোর মতন দেখতে একটা অঙ্গ, যেটা সাধারণত তৃণভোজী প্রাণীদের, রুমিনেন্টস, গরু, ছাগল, ঘোড়া, এদের শরীরে থাকে, যেটা ঘাস হজম করতে সাহায্য করে। আমরা তো আর ঘাস খাই না, ফলে আমাদের ঘাস হজম করারও ব্যাপার নেই। আমাদের দেহে অ্যাপেন্ডিক্স কিন্তু একটি লুপ্তপ্রায় অঙ্গ, অর্থাৎ রুডিমেন্টারি অর্গান। এই অঙ্গটার আমাদের শরীরে কোনো কাজ নেই। কিন্তু প্রবলেমটা কি, অ্যাপেন্ডিক্সের গোড়ায় একটা ভালভ থাকে, অর্থাৎ একটা দরজা থাকে। এই দরজাটা শুধুমাত্র একদিকে খোলে, অর্থাৎ ক্ষুদ্রান্ত থেকে খাবার বা পায়খানা অ্যাপেন্ডিক্সে ঢুকতে পারে, বেরোতে পারে। যখনই অ্যাপেন্ডিক্সের মধ্যে মাছের কাঁটা, মাংসের টুকরো বা অন্যান্য কোনো ইনফেক্টেড জিনিস ঢুকে গেল এবং ইনফেক্টেড হয়ে গেল, তারপরেই পুঁজ জমে অ্যাপেন্ডিক্সটা ইনফ্লেমড হয়ে যায়, ইনফেক্টেড হয়ে যায়, পুঁজ জমে কখনো পুঁজ ভর্তি বেলুনের মতন অবস্থা হয় এবং তারপরে ফেটে যায়। এটাকেই বলা হয় অ্যাকিউট অ্যাপেন্ডিকুলার পারফোরেশন বা বার্স্ট অ্যাপেন্ডিসাইটিস। যদিও আজকালকার দিনে পেটে ব্যথা হলেই লোকে এত অ্যান্টিবায়োটিক আগে থেকে খেয়ে ফেলে যে প্রপার বার্স্ট অ্যাপেন্ডিসাইটিসের সংখ্যা আগের থেকে বহুগুণে কমে গেছে। তো এবার যদি আপনার অ্যাপেন্ডিসাইটিস হয় কি করবেন? প্রথম কাজ হচ্ছে আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যান করে দেখা যে আপনার সত্যিই অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হয়েছে কিনা, নাকি এটা ডান দিকের ওভারি, ডান দিকের টেস্টিস বা পেটের ভেতরের অন্য কোনো রোগ। এবার আমি ধরলাম আপনার সমস্ত কিছু টেস্ট করে দেখা গেল যে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, সত্যিই অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হয়েছে। তার ক্ষেত্রে আপনি কি করবেন? অ্যাপেন্ডিক্সের জন্য আমাদের দেশে এখনো ট্র্যাডিশনালি দু ধরনের চিকিৎসা চালু আছে। একটাকে বলা হয় ইমিডিয়েট বা আর্জেন্ট অ্যাপেন্ডিসেক্টমি, অর্থাৎ যেখানে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হয়েছে সেখানে সঙ্গে সঙ্গে অপারেশন করা।
দ্বিতীয় আরেকটি পদ্ধতি হচ্ছে ইন্টারভাল অ্যাপেন্ডিসেক্টমি, অর্থাৎ আপনার অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস যখন হলো, যদি এটাকে 2-3 দিনের মধ্যে অপারেশন না করা যায় তাহলে পেটের আশপাশের সমস্ত ইন্টেস্টাইন বা অন্ত্র, ওমেন্টাম সবকিছু অ্যাপেন্ডিক্সের সঙ্গে জড়িয়ে যাতে একটা লাম্প তৈরি করে, যাকে অ্যাপেন্ডিকুলার লাম্প বলে। অ্যাপেন্ডিকুলার লাম্প তৈরি হয়ে গেলে তখন কিন্তু আর অপারেশন করা যায় না, কারণ তখন পেটের মধ্যে ঢুকে আপনি খুঁজেই পাবেন না যে অ্যাপেন্ডিক্সটা কোথায় রয়েছে অ্যাকচুয়ালি। ফলে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হওয়ার প্রথম 2 থেকে 3 দিনের মধ্যে যদি আপনি অপারেশন করিয়ে ফেলতে পারছেন তো ভালো, যদি অলরেডি 5-7 দিন আপনি এই অল্প অল্প ব্যথা নিয়ে কাটিয়ে ফেলেছেন এবং আপনার অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিসের জায়গায় অ্যাপেন্ডিকুলার লাম্প ফরমেশন হয়ে গেছে, ভুলেও তখন অপারেশন করানোর কথা ভাববেন না। তখন আমরা যেটা করি সেটাকে বলে ইন্টারভাল অ্যাপেন্ডিসেক্টমি, অর্থাৎ পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দিয়ে অ্যাপেন্ডিক্সের ইনফেকশনগুলোকে কমিয়ে নিয়ে তারপরে 4 থেকে 6 সপ্তাহ বাদে গিয়ে অ্যাপেন্ডিক্সের অপারেশন করা। কারণ 4 থেকে 6 সপ্তাহের মধ্যে ওই ইনফেকশন সমস্ত কমে গিয়ে লাম্প রিজলভ করে যায়, অ্যাপেন্ডিক্স আবার আগের মতন হয়ে যায়। তখন আমরা আরামসে প্ল্যান্ড কেস হিসেবে অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে পারি। কিন্তু কিছু কিছু এমন ক্ষেত্রও আছে যেখানে আমরা ইন্টারভাল অ্যাপেন্ডিসেক্টমি করার চেষ্টা করছি, অর্থাৎ পেশেন্টকে ইনজেকশন অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছি, অন্যান্য আইভি ফ্লুইড বা যা যা ওষুধপত্র দেওয়ার হয় সেগুলো দিয়ে দিয়েছি, 7 দিন ধরে আমরা ফলো আপ করছি, কিন্তু পেশেন্টের পেট ব্যথা কমছে না। এই সমস্ত ক্ষেত্রগুলোয় দেখা যায় অ্যাপেন্ডিক্স হয়তো বাস্ট করে অলরেডি ওখানে একটা অ্যাবসেস তৈরি হয়ে গেছে, পুরো লাম্প বা পিণ্ডটার মধ্যেই একটা অ্যাপেন্ডিক্সের অ্যাবসেস তৈরি হয়ে গেছে পুঁজ জমে, যেখানে অ্যান্টিবায়োটিক পৌঁছাচ্ছেই না। ফলে পেশেন্টের রিজলভও হচ্ছে না, ব্যথাও কমছে না, আবার ওই অবস্থার মধ্যে অপারেশন করাটাও খুব মুশকিল, কারণ অ্যাপেন্ডিকুলার লাম্প ফর্মেশন হয়ে রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে আপনার অপারেশন করা ছাড়া অন্য কোনো গতি নেই, এবং এই অপারেশনও কিন্তু আপনার ল্যাপারোস্কোপি বা মাইক্রোসার্জারিতে করা খুব ডিফিকাল্ট, কারণ পেটের মধ্যে কোথায় অ্যাপেন্ডিক্স আছে না আছে কিছু খুঁজেই পাওয়া যাবে না। পেটের মধ্যে ঢুকে দেখা যাবে অ্যাপেন্ডিক্স ওমেন্টামের সঙ্গে জড়িয়ে যাচ্ছে একটা angry looking red hot appendix হয়ে রয়েছে, যেটাকে আপনি খোঁচাখুচি করে অপারেশন করতে গেলে হয়তো দেখা গেল অ্যাপেন্ডিক্স বাদ দিয়ে কোলনটাই ফুটো হয়ে গেল বা স্মল ইন্টেস্টাইনটা ফুটো হয়ে গেল, এবং তারপরে পেটের মধ্যে পুঁজ জমে পেশেন্টের পারফোরেটিভ পেরিটোনাইটিস হয়ে গেল। এত কমপ্লিকেশনের মধ্যে যাওয়ার প্রয়োজনই নেই। যদি আপনার পেটে ব্যথা হওয়ার 1-2 দিনের মধ্যে আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যান পরিষ্কারভাবে বলে দেয় যে আপনার অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, ইমিডিয়েটলি আপনি অপারেশন করিয়ে নিন, কারণ এই অবস্থাতেও আপনি মাইক্রোসার্জারি বা ল্যাপারোস্কোপি করতে পারেন। 2টো বা 3টে ফুটোর মাধ্যমে আমরা অ্যাপেন্ডিক্স সম্পূর্ণরূপে রিমুভাল করতে পারি। যদি দেখা যায় 5 দিন 7 দিন কেটে গেছে, তারপরে আপনি টেস্ট করাচ্ছেন, তারপরে ধরা পড়ছে যে আপনার অ্যাপেন্ডিক্সের অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস আছে বা লাম্প ফর্মেশন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আর অপারেশন নয়। সেক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে ডাক্তারবাবুর পরামর্শ মতন 4 থেকে 6 সপ্তাহ অপেক্ষা করুন, আবার টেস্ট করে দেখুন যে লাম্পটা রিজলভ করেছে কিনা। লাম্প সম্পূর্ণরূপে রিজলভ করবে তারপরেই কিন্তু আপনি অ্যাপেন্ডিক্স অপারেশনের চেষ্টা করবেন, আদারওয়াইজ করবেন না।
এই ইনজেকশন অ্যান্টিবায়োটিকগুলো, মানে অ্যাকিউট অ্যাপেন্ডিকুলার লাম্প ফর্মেশন হয়ে গেলে প্রথম 5 থেকে 7 দিন ইনজেকশন অ্যান্টিবায়োটিক নেওয়াটাই ভালো, তারপরে আপনি ট্যাবলেট অ্যান্টিবায়োটিক খেতে পারেন। কিন্তু যদি দেখা যায় লাম্পের ট্রিটমেন্ট করতে করতেও পেশেন্টের পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, পুঁজ জমে রয়েছে, জ্বর আসছে, বমি হচ্ছে, পেশেন্ট কিছুই খেতে পাচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, তখন কিন্তু তাকে ল্যাপারোটমি করা, অর্থাৎ ওপেন অপারেশন করে অ্যাপেন্ডিক্স এবং ওই লাম্পটিকে সম্পূর্ণরূপে বাদ দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আমরা এমনও কেস দেখেছি যাতে অ্যাপেন্ডিক্স সম্পূর্ণরূপে অ্যাবসেস হয়ে গিয়ে পচে আইলিওসিকাল জাংশন, অর্থাৎ ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রের সংযোগস্থলের জায়গাটাকে পুরোটাই পচিয়ে দিয়েছে, যাতে পেশেন্টকে কিন্তু পুরো জায়গাটা কেটে বাদ দিয়ে তাকে পেটের মধ্যে দিয়ে বিকল্প পায়খানার রাস্তা বা কোলোস্টমি বা আইলিওস্টমি করে দিতে হয়েছে। সুতরাং অ্যাপেন্ডিক্স খুব সামান্য জিনিস বলে ভাববেন না, কিন্তু অ্যাপেন্ডিক্স হচ্ছে কমনেস্ট অপারেশন যেটা আমরা করে থাকি। কিন্তু এই অ্যাপেন্ডিক্স করতে গিয়েও যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলোও কিন্তু জীবনদায়ী, প্রাণহানিকর হতে পারে। জীবন নেওয়ার ক্ষমতা রাখে এই কমপ্লিকেশনগুলো যদি আমরা সঠিকভাবে চিকিৎসা না করি। সেই জন্য একজন অভিজ্ঞ সার্জন ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরেই ফাইনালি আপনি অপারেশন করবেন কি ইন্টারনাল অ্যাপেন্ডিসেক্টমি করবেন, ল্যাপারোস্কোপি করবেন কি মাইক্রোসার্জারি করবেন কি ওপেন সার্জারি করবেন বা রোবোটিক সার্জারি করবেন, সেটা ডিসিশন নেওয়াটাই সবচেয়ে ভালো কাজ। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকুন, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের নতুন আরেকটা খুব কোনো ইন্টারেস্টিং এপিসোড সঙ্গে নিয়ে। নমস্কার।
নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।